করে সরাসরি চলে আসলাম ডাইরেক্ট ক্যাপকাটের ভিতরে। তো দেখেন এই যে ক্যাপকাটের ভিতরে এসে আমি ভিডিওটি শ্যুট করার জন্য বসে আছি। তো ক্যামেরাটি একদম এক জায়গায় রেখে দিবেন, স্ট্যান্ডের উপরে নড়াচড়া করা যাবে না, নড়াচড়া না করে সম্পূর্ণ শ্যুটটি নিতে হবে। তো দেখুন আমি এই যে বসে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, এই সিঁড়িটির ঠিক মাঝ বরাবর আমি বসবো, একদম নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করলে কিন্তু ভিডিও এডিটিং মিলাতে পারবেন না। তো কোনো নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করলে বুঝবেন না। তো এই দেখুন স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ করলে বুঝবেন না। এই আমার এই হাতটি, বাম হাতটি মানে শরীরের পিছনে দিবেন, আমার আপনার নিজের শরীরের পিছনে দিবেন, দিয়ে এই যে কথা বলতেছেন এরকমভাবে দশ থেকে পনেরো সেকেন্ড, মানে আপনি যতটুক ভিডিওটি করবেন অতটুক সময় কথা বলবেন। এক একদিকে একটু কিন্তু আমি কোনাস হয়ে দেখছি, কোনাস হয়ে আছি দেখতে পারতেছেন। তো এই যে আমার দ্বিতীয় নাম্বার শ্যুট, দ্বিতীয় নাম্বার শ্যুটটি এই পাশ থেকে এই পাশে সরে এসে ঠিক আগে মনে করেন যে দশ থেকে পনেরো সেকেন্ড শ্যুটটি নিয়েছি, ঠিক ওই রকম সময় দশ থেকে পনেরো সেকেন্ড দ্বিতীয় শ্যুটটিও নেবেন। তো দ্বিতীয় শ্যুটটি নেওয়ানোর পর এই যে আপনার হ্যাঁ এই যে দ্বিতীয় শ্যুট, ওটা মানে এই যে এখন আমি দেখেন ওই ঠিক আগের মতন দশ থেকে পনেরো সেকেন্ড শ্যুটটি করে নিলাম। তো আমার শ্যুট করা শেষ। তো আমি এখন ভিডিওটি এডিটিং করি কিভাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝবেন। তো এই দেখেন এই যে এগুলা আমার কিন্তু প্রয়োজন নাই, ভিডিওটির মধ্যে এগুলা প্রয়োজন নাই, আপনাদের সাথে কথা বলার জন্য এইটা হয়েছে। তো দেখেন আমি কোন থেকে পনেরো সেকেন্ড ভিডিওটি করেছি। এই যে এই যে দেখেন এখানে আমি হাত তুলতেছি, তো এই যে এখানে থাকানোর পর এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার যে স্প্লিট, স্প্লিট উপর চাপ দিলে আমার বাম পাশে এইটুক দরকার নাই, এইটুক ডিলিট করে দিলাম। দেখেন এখন এখান থেকে এই যে পনেরো সেকেন্ড আমি কথা বলতেছি, ঠিক পনেরো সেকেন্ডের মতন ভিডিওটি রেখে দিবেন। এই তো হলো পনেরো সেকেন্ড, বাকি পনেরো সেকেন্ড আমি এইভাবে এই পিস এইদিকে এসে ভিডিওটি করেছিলাম। একটুকু দেখেন আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বলতেছি যে এখন এই পাশ থেকে এখন এই হাতটা এই পাশে দেবো, তো এইটুকু আমার দরকার নেই। তো এই যে তৃতীয় নম্বর শ্যুটটা এই যে এই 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 পাশে ঘুরে এসে মানে যে এখন থেকে যে শুরু করলাম আমার ভিডিওটি, দেখুন এই যে এখন থেকে পনেরো সেকেন্ড আমার লাগবে। তো মাঝেরটুকু আমি ডিলিট করে দিলাম। দেওয়ানির পর তো এই দেখেন এখন এই যে এই পাশে পনেরো সেকেন্ড, এই পাশে ঘুরে পনেরো সেকেন্ড ভিডিওটি ঘুরছি। তো এখন মজার বিষয় হলো এখন এই দ্বিতীয় নাম্বার লেয়ারটি চাপ দিয়ে ওভারলের উপর চাপ দেবেন। ওভারলের উপর চাপ দিলে এটা চাপ দিয়ে ধরে সম্পূর্ণ ভিডিওটি এইদিকে একদম বরাবর করে দিবেন, সমান সমান করে দিবেন। সমান সমান করে দেওয়ার পর এই যে আপনার এইখানে দেখেন যে এখানে একটু বাড়তি অংশ আছে, তো এটাও ডিলিট করে দিবেন। মানে স্প্লিট দিয়ে কাটে মানে ওটার উপর কাটটা সমান সমান করে রেখে দিবেন। রেখে দেওয়ার পর নিচের এটার উপর চাপ দিবেন। চাপ দিলে নিচে দেখবেন এখন এই যে মাস্ক মাস্ক লেখা আছে, মাস্কের উপর চাপ দিবেন। হরিজেন্টাল, প্রথম কার্ডটাই হরিজেন্টাল, হরিজেন্টালের উপর চাপ দিলেন। চাপ দেওয়ার পর দেখেন যে এই এইটা দুই আঙ্গুল দিয়ে ধরে এই পাশে ঘুরিয়ে দিবেন। এই যে এইটা একটু একটু হালকা টেনে লম্বা করে দেবেন, এইরকম পুরোটা দিলে কিন্তু হবে না, এই যে সামান্য এটা ঠিক মাঝ বরাবর রেখে দেবেন। হ্যাঁ ওকে, এই ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তো দেখুন আমার ভিডিওটি হয়ে গেছে। তা আপনারাও চাইলে এভাবেই ভিডিওটি বানাইতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি একই প্রসেসে, যে কোনো ভিডিও বানান না কেন, মনে করেন যে প্রথমে ক্যামেরাটি স্ট্যান্ডের উপর রেখে সম্পূর্ণ ভিডিওটি শ্যুট নিয়ে নেবেন, না হলে কিন্তু হবে না। ধন্যবাদ। তো আমার পেজের ভিডিওগুলি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আমার মিষ্টি টিকটক ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন বন্ধু, যে লাস্টে এসে একটা লোক চলে গেছে, তো এটা নিচে কাটা সমান সমান ধরে কেটে দিবেন। দেখেন আমি কেটে দিচ্ছি, এখন হয়েছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।